Hello everyone, good morning. আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। এখন সকালবেলা প্রায় সাড়ে ছটার কাছাকাছি বাজে। দেখো আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি আর ভাতটা কিন্তু প্রায় হয়েও গেছে। তো সেই জন্য কিন্তু আমি এই যে বাঁশের জালটা কিন্তু বাইরে বের করে দিয়েছি, শুধু শুধু কিন্তু নষ্ট হবে। ওয়েদারটা না একেবারেই ভালো না, বোধহয় আজকে বৃষ্টি হতে পারে। সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম থেকে আমি অনুমিতা। যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। শরীরটা ভালো নেই, তার জন্য কিন্তু গলাটাও খুব সমস্যা হচ্ছে। জানি না তোমরা আমার গলাটা ঠিকঠাক করে বুঝতে পারছো কি না, কারণ প্রচণ্ড একটা মোটা হয়ে গেছে আর সাথে কি বলো তো কেমন যেন একটা ভয়েসটা আসছে। ওদিকে না সত্যিই বৃষ্টি হবে মনে হচ্ছে, একেবারেই কালো হয়ে এসেছে। তো তাড়াতাড়ি করে আমি কয়েকটা টমেটো তুলে নিচ্ছি, টমেটো আমি ভাজা করব। তো এই টমেটো ভাজাটা কিন্তু আমি দেখেছিলাম সীমা ব্লগ দিদিভাইয়ের রান্নাঘর থেকে, মানে সীমা ব্লগ দিদিভাইয়ের পরিবারেই দেখেছিলাম প্রথম টমেটো ভাজাটা। আর সেখান থেকেই কিন্তু আমি এখন টমেটো ভাজাটা খুব পছন্দ করি। আর এর আগে সত্যি আমি কখনোই খাইনি আমার লাইফে, সবসময় টমেটোর তরকারি অন্য কিছুর সঙ্গে এভাবেই কিন্তু খেয়েছি। দেখতে পাচ্ছ বলতে বলতে একদম অন্ধকার হয়ে এসছে, মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে। সত্যি কালকেও কিন্তু বুঝতে পারিনি যে বৃষ্টি হবে, আর এতটাই বৃষ্টি পড়ছে যে তোমাদেরকে একটু পরেই কিন্তু বাইরেটা দেখাবো যে ঠিক কেমন হচ্ছে। আর সাথে না চারিদিকে মুরগি সব ছড়াছড়ি, তাদেরকে যে কিভাবে তুলবো সেটাই কিন্তু বুঝতে পারছি না। তো এখন ভাতটা উপর করে দিই। এখন চলে আসলাম, দেখো ভাতটা উপর দিয়ে মাত্র ছুটেছি, মানে সে ছুটটা তোমাদেরকে কি বলবো যে কোন সাইডে যাব আগে সেটাই কিন্তু বুঝতে পারছি না। যেহেতু বৃষ্টি পড়ছে সেই জন্য কিন্তু এই জামরুল গাছতলার নিচেই কিন্তু ফোনটা রেখেছি। ফোনে এক দু ফোঁটা হয়তো জল পড়তেও পারে, কিন্তু তারপরেও রিস্ক নিয়েও কিন্তু তোমাদেরকে শেয়ার করছি। কারণ একটা বৃষ্টির দিনে, যে কোনো বৃষ্টির দিনে, সেটা বর্ষার সিজন হোক কিংবা অন্যান্য টাইমে হোক, একটা গ্রামের বউকে ঠিক কতটা কষ্ট করতে হয়। যেহেতু হাঁস মুরগি এগুলো তো থাকেই, গরু ছাগল এগুলো থাকে, সব কিছু আর শেয়ার করা হয়ে ওঠে না। এখন আমাদের গরু নেই কিন্তু ছাগল আছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো দেখো বাচ্চাগুলো কিন্তু খুবই লাফালাফি করছিল, যেহেতু বৃষ্টি পড়ছে ওদের গায়ে। ওড়নাটাও কিন্তু মাথায় দিয়ে নিলাম। ওই যে আমার মাইগ্রেনের প্রবলেম আছে, যদি মাথায় না দিই বেশি জল পড়লে কিন্তু মাথা যন্ত্রণা এত পরিমাণে করবে, সারাদিন না পারবো কাজ করতে, তবুও করতে হবে। অসহ্য যন্ত্রণা সহ্য করতে সত্যি আমার খুব কষ্ট হয়। ওদিকে দেখো মোরগটাও কিন্তু ডাকাডাকি শুরু করে দিয়েছে, কারণ বেশ বৃষ্টি পড়ছে।
আর দেখতে পাচ্ছ দূরে পরিবেশটা কেমন হয়ে গেছে। তোমাদের ওদিকে যদি বৃষ্টি হয়ে থাকে অবশ্যই তোমরা জানিও। তো এইভাবেই দেখো ছুটে ছুটে সংসারের এত কিছু করার পরেও কিন্তু ঘরে বসে কিভাবে রোজগার করি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আমিও কিন্তু অর্ধেকটা ভিজে গেছি, কিন্তু আমার হাজব্যান্ড বলল যে না আর ভেজার দরকার নেই, তুমি এখন রান্নাবান্না করো আর আমি এইদিকে মুরগিটা ঠিক করে দিই। তো আমার শাশুড়ি মা এমনি ভিজতে খুব পছন্দ করে, কিন্তু যেহেতু চোখে অপারেশন হয়েছে সেই জন্য কিন্তু মাথায় ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। এটা কিন্তু ওনার স্বভাবই বলতে পারো যে বৃষ্টি হলেই ভিজতেই হবে, এছাড়া অন্য কোনো উপায় নেই। তো এখানে দেখো ননদের বাড়ির থেকে পাঠিয়েছিল পায়রা মাছ, তো সেই পায়রা মাছগুলো এখন আমি লবণ হলুদ এগুলো মাখিয়ে রেখে দিচ্ছি, রান্না করব। কারেন্ট কিন্তু নেই, শুধুমাত্র জানালা খুলে দিয়েছি, বৃষ্টিটা কমে গেছে সেই জন্য কিন্তু ভালোই দেখা যাচ্ছে। আর সকাল থেকে কারেন্ট নেই, আর পরিবেশটাও না ভীষণভাবে থমথমে। কিন্তু তারপরে যে এত রোদ্দুর হয়েছিল যে তোমাদেরকে কি বলবো, মনে হচ্ছিল মানুষের একদম দম লেগে যাবে, এত পরিমাণে রোদ্দুর। তো পায়রা মাছ খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও। আমার যে সব কিছুই ফেভারিট তা কিন্তু নয়, আবার যে অপছন্দও করি সেটাও কিন্তু নয়। তো আজকে তোমাদেরকে বলবো কিভাবে ঘরে বসে খুব সহজে তোমরা রোজগার করতে পারবে। আসলে রোজগার করাটা না অতটা মুখের কথা নয় যতটা আমরা সহজ করে বলি বা প্রত্যেকটা ইউটিউবে বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে বলা হয়, অতটা সহজ কিন্তু রোজগার করাটা নয়। তার পিছনে কিন্তু অনেক বড় একটা জার্নি থাকে। এখানে দেখো কয়েকটা চিংড়ি মাছ আছে, সেই জন্য ভাবলাম যে কচু শাক রান্না করব। এখানে কিন্তু বেশি কচু শাক আমি তুলিনি, আট থেকে দশটা কি পনেরোটার মতো কচুর ডাল তুলেছি। ওই যে গ্রাম তো, একটু মনে হলেই কিন্তু কচুর পাতা, কচু শাক এগুলো কিন্তু কুড়িয়ে সবজি করা যায় বা একটা দিনের খাবার কিন্তু তৈরি হয়ে যায়। কিন্তু তাই বলে ভেবো না যে গ্রামের মানুষের খরচাপাতি কম। দেখো প্রচুর পাতা হয়েছিল, সেই জন্য মানে ঝড় বৃষ্টিতে পাতা পড়েছিল, সেই জন্য কিন্তু এগুলো আমি ঝাড় দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কী পরিমাণে রোদ্দুর হচ্ছে। হ্যাঁ, যেটা বলছিলাম, রোজগার করাটা কিন্তু অতটা সহজ বিষয় নয়। তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষই রোজগার করতো আর প্রত্যেকটা মানুষই লাখ লাখ টাকা ইনকাম করতো। আজকে আমরা যাদেরকে দেখি যে ঘরে বসে অনলাইনে বিজনেস করছে কিংবা সোশ্যাল মিডিয়াতে কাজ করছে, অথবা যারা টেলারিং করছে, তো এই জিনিসগুলো কিন্তু তারা একদিকে একদিনে হয়নি বা একদিনে কিন্তু শিখে ওঠেনি বা একদিনেই কিন্তু আর্নিং করা শুরু করেনি। তার জন্য কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়েছে আর সাথে ধৈর্য ধরতে হয়েছে। ধৈর্য না ধরলে কিন্তু কোনো দিন কোনো জায়গায় কিন্তু সফলতা পাওয়া যায় না।
প্রত্যেকটা মানুষের কাছে জিজ্ঞেস করবে তোমার জার্নিটা কতদিনের, কেউ বলবে হয়তো এক বছর, কেউ বলবে তিন বছর, চার বছর, কিংবা এতদিনের জার্নি বলবেই। কারণ একদিনে কখনোই কেউ কোটিপতি হতে পারে না। তার জন্য তোমাকে ধৈর্য ধরতে হবে, আর ধৈর্য ধরে কিন্তু কাজ করতে হবে। হ্যাঁ, এখন যেহেতু অনলাইনের যুগ, অনলাইনে কিন্তু তোমরা যে কোনো পণ্য সেল করতে পারো, যেমন কোনো রকম প্রোডাক্ট বা তোমরা বিজনেস কিন্তু ঘরে বসেই করতে পারো, কিন্তু খুব টাফ বিষয়। কিন্তু একবার যদি তোমার বিজনেসটা স্টার্ট হয়ে যায় না অনলাইনে, তাহলে কিন্তু তুমি খুব সহজে একদম হ্যান্ড ক্যাশ, এখানে তো আর কোনো রকম বাকির ব্যাপার নেই, তুমি কিন্তু সব কিছুই করতে পারবে, মানে ভালো একটা রোজগার করতে পারবে। তার জন্য আগে তোমার পরিচিতি দরকার। এখানে দেখো আমি কিন্তু হচ্ছে পায়রা মাছ দিয়ে আলু রান্না করেছি, আর পায়রা মাছ দিয়ে আলু আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে। তারপর এখানে আমি দেখো কচু শাকটাও রান্না করেছি। অর্ধেক রান্না করতে করতে ছুটে গিয়েছিলাম কাজ করতে, তারপর এসে অর্ধেকটা আবারও কিন্তু করেছি। ওই যে অর্ধেকটা রান্না করতে করতে ছুটে চলে আসলাম এইদিকে আমার হাজব্যান্ডকে হেল্প করার জন্য। স্নানটাও করেছি, আর জানো তো সেই সকালবেলা ভিজেছি, আর তারপরে কিন্তু স্নানটা করেছি হচ্ছে আড়াইটার সময়। এখনও কিন্তু ভাত খাওয়া হয়নি। আড়াইটার সময় স্নান করে তারপর আবার কিন্তু চলে এসেছি। আর এইটা হচ্ছে মুরগির ঘরের তক্তা। মুরগির ঘরটা রেডি করতেই হবে, কারণ সকালবেলা যেভাবে বৃষ্টি হলো আর মুরগিগুলো তো ভিজেই গেছে, সেই জন্য কিন্তু আজকে মুরগি রাখতেই হবে ঘরের মধ্যে। আর কি বলো তো, যে কথাটা বলছিলাম তোমাদেরকে, অবশ্যই কিন্তু তোমরা ঘরে বসে ইনকাম করতে পারো, কিন্তু সেটা একদিনে কখনোই সম্ভব নয়। সোশ্যাল মিডিয়াতে যদি তোমরা বিজনেস করতে চাও তাহলে কিন্তু একটু একটু করে তোমাদের পরিচিতি বাড়াতে হবে, আর পরিচিতি বাড়ালে কিন্তু তারপরেই তোমাকে মানুষ চিনবে, তোমার থেকে কিন্তু প্রোডাক্ট নেবে। কিংবা তুমি যদি একবার ভাইরাল হতে শুরু করো তারপরে সেখান থেকে কিন্তু একটা ভালো রকম আর্নিং তোমার চলে আসবে সোশ্যাল মিডিয়া থেকে। কিন্তু তার জন্য কিন্তু অবশ্যই ধৈর্য দরকার, আর ধৈর্য ধরে কিন্তু কাজ করতে হবে। এখানে দেখো আমি একটা জামা হচ্ছে সেলাই করব, আর এই জামাটুকু সেলাই করে কত টাকা দাম দেবে জানো তো? পনেরো টাকা। জানি না তোমাদের ওদিকে কেমন কত দাম নেয়, কিন্তু আমাদের এখানে এই যে এটা রাউন্ডটা সেলাই করব, দুটো দুবার সেলাই করব ডবলে, সেটা কিন্তু পনেরো টাকা। যাই হোক টুকটাক করে হচ্ছিলো, আর এখন আর মোটেই হচ্ছে না, যেহেতু গ্রাম অফ সিজন একেবারেই তো হচ্ছেই না কাজ। আগে তবুও দু পাঁচ টাকা করে হাতে আসছিল, মনটাও ভালো লাগছিল, কিন্তু একেবারেই এখন বন্ধ। তো তার জন্য কিন্তু হাল ছেড়ে দিলে হবে না, ভেবেছি কাজটা আমাকে ভালোভাবে করতে হবে, ভালোভাবে শিখতে হবে। এখানে দেখো কাঁটা কলমি শাক তুলছি, আর বাগানে না মানে এটা হচ্ছে আমাদের কিন্তু একটা পুকুর, তো পুকুরটা শুকনো হয়ে যায় আর সামনের দিকে একটু হচ্ছে জল থাকে। তো এই শাক তুলছি, প্রচুর পরিমাণে ব্লাড কম গায়ে।
সেই জন্য কিন্তু মাঝে মধ্যে তুলি, রেগুলার কিন্তু তোলা হয় না। আগে হচ্ছে কিনে খেতাম, আর এখন হচ্ছে তুলে খাচ্ছি, এই হচ্ছে ডিফারেন্স। তো এখন দেখো এই যে হচ্ছে এখন বাসনপত্র ধুয়ে নেব। এটা যদিও পরের দিনের ব্লগ, সেই জন্য কিন্তু সকালবেলা দেখতে পাচ্ছ হাঁড়িপত্র, কারণ বোধহয় আজকেও বৃষ্টি হতে পারে, ওয়েদারটা নাও ভীষণ খারাপ। তো এটা হচ্ছে তার পরের দিন তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে কি বলতো, কালি হাঁড়ি তো প্রচুর পরিমাণে কিন্তু কালি পড়ে, দেখতে পাচ্ছ জলে কিন্তু প্রচুর কালি। তো তোমরা যদি সোশ্যাল মিডিয়া থেকে কিছু করতে চাও, ঘরে বসে ইনকাম করতে চাও, অবশ্যই তোমরা ধৈর্য ধরে কাজ করো। যে যে বিষয়টা জানো সেই সেই বিষয় নিয়েই কাজ করো, এগিয়ে যাও, দেখবে সফলতা কিন্তু একদিন আসবে, কিন্তু সেটা কবে কিভাবে সেটা জানি না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু লাক ফেভার করার দরকার আছে, কারণ আমার লাকটা যেহেতু প্রচণ্ড পরিমাণে খারাপ, সেই জন্য কিন্তু আমি কোনোদিনই না পারলাম সাকসেস হতে, না পারলাম কোনো কিছুই করতে। হয়তো সাময়িকের জন্য কিছু আসে আমার কাছে, আবার কিন্তু চলে যায়। আমি কোনো কিছু লং টার্মের জন্য কিন্তু ধরে রাখতে পারলাম না, আর জানি না কখনো সেটা হবেও কি না আমার জন্য। তো এখানে দেখো শাকটাও ধুয়ে নিয়েছি, বাড়ি গিয়ে রস করব। আর সাথে হচ্ছে চালটা ধুয়ে নিচ্ছি। কয়েকটা আলুও পেয়েছিলাম বাগানে, মানে পড়েছিল বৃষ্টির দিনে তো আলু তোলা হয়েছে, তো সেই আলুটাও কিন্তু ধুয়ে নিয়েছি একেবারে। অনেক দিন হলো আলু ভাতে খাওয়া হয় না। আসলে অনেকেই বলে নতুন আলু খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার নতুন আলু একদমই খেতে ভালো লাগে না, কেমন যেন একটা নাল নাল মতো লাগে আমার কাছে। তো হয়তো সবার স্বাদ ক্রোক তো এক নয়, সেই জন্য সবার টেস্টও কিন্তু এক নয়। তো এখানে দেখো শাকটা কিন্তু আবারও ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুতে ধুতে কিন্তু একটা কাঁটাও ফুটে গেছিলো আমার হাতে, কারণ এই শাকের মধ্যে না এখনও কচি হলে কী হবে, অল্প অল্প কিন্তু কাঁটা আছেই। আর এই ঘাটটা কিন্তু ভেঙেও গেছে। তারপরে দেখো ভাতটা ওদিকে বসিয়ে দিয়ে এসে এদিকে কুমড়োটা কিন্তু আমি কেটে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড এটা দু তিন দিন আগে নিয়ে এসেছিলো, কিন্তু একটু ছিল, সেটাই কিন্তু এখন আমি রান্না করব। আসলে সব দিকটা সামাল দিয়ে না উঠতে উঠতে আমারও শরীরে প্রচণ্ড একটা কষ্ট হয়ে যায়। তোমরা হয়তো আমার শরীরটা দেখেই হয়তো অনেকে বুঝতে পারবে যে আমার শরীরের পজিশানটা কী, খুবই খারাপ অবস্থা কিন্তু, কারণ এতটা কাগের মতো হয়ে যাচ্ছি দিন দিন যে কি বলবো, মানে কোনো দিক থেকে শান্তি নেই। মানে শরীরটা যে এত খারাপ হয়ে যাবে সত্যি আমি কখনো ভাবিও নি, বা ভাবতেও পারছি না যে কী আমার হয়েছে যার জন্য আমি এত খারাপ হয়ে যাচ্ছে। মানে মানুষ তো দিন দিন মোটাসোটাই হয়, তাই না? আর আমি দেখো দিন দিন কিন্তু একদম কাক মতো হয়ে যাচ্ছি। হয়তো পরিশ্রমটা একটু বেশিই হচ্ছে, কারণ সংসারের যে চাপ সে চাপটা তো আছেই, সাথে সাথে হচ্ছে এই যে মানসিক চাপ। আর আমার মানসিক চাপটা তো আমার অনেকেই জানে, অনেক বন্ধুরাই জানে, যারা আমার প্রথম দিক থেকেই ভিডিও দেখছে বা যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা তো অবশ্যই জানে যে আমার মানসিক চাপটা সবথেকে বেশি কিসের।
তো এখানে দেখো আমি বসেছি একটা চুড়িদার কাটতে। চুড়িদারের প্যান্টটা কিন্তু অনেক দিন হলো কাটা হয়ে গেছে, ওটা আমার যদিও, কিন্তু চুড়িদারটা কিন্তু বানানো হয়নি। তো সেই জন্য ভাবছি যে চুড়িদারটা বানাবো। জানি না কবে কিভাবে রেডি করতে পারবো, যখন রেডি করতে পারবো অবশ্যই তোমাদের সঙ্গে সেটা কিন্তু শেয়ার করে দেবো। ততদিন পর্যন্ত ওয়েট করতে হবে। আসলে সংসারের কাজের পাশাপাশি এটা আমি করি তো, আর যেহেতু নিজের কাজ সেই জন্য কিন্তু একটু ঢিলা দিয়ে দিয়েই করি। কিন্তু যদি এটা কারোর কাজ হতো তখন কিন্তু আমাকে না খেয়ে দিয়েই কাজ করতে হতো, বা আমার কিন্তু রাতের ঘুমও থাকতো না। এই যে যে চুড়িদারটা আমার হাতে দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমার নিজের হাতেই বানানো। আমি বেশ কয়েকদিন আগেই কিন্তু বানিয়েছি চুড়িদারটা, তো বেশ ভালো হয়েছে। কিন্তু পিসটা না একেবারেই কম প্রাইস ছিল, মানে দুশো পঁয়তাল্লিশ না কত নিয়েছিল। তো ভালোই হয়েছে পিসটা, যদিও ভালো হয়নি কিন্তু বানানোর পরে দেখছি খুব সফট। কিন্তু আমি কিন্তু ফুল এর মধ্যে লাইলিন দিচ্ছি, কারণ যেহেতু কটন তো ফুল দিলে বেশি ভালোই হয়, সেই জন্য ফুলই দিচ্ছি। তো জানি না এটা কতক্ষণে কতদিনে করতে পারবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর যদি তোমরা ভাবো অনলাইন থেকে কিছু করবে, অবশ্যই লেগে পড়ো, ধৈর্য ধরো, একদিন হবে।